আচ্ছা দেখো আমরা এখানে এই ম্যাথটা করব। এখন এই ম্যাথটা করার জন্য এখানে কি দেওয়া আছে, one plus one plus one degree, ঠিক আছে, ওয়ান প্লাস দেওয়া আছে, এটাকে দেওয়া আছে কত, আচ্ছা পেনটা আগে সিলেক্ট করি, ওকে ওয়ান প্লাস, আচ্ছা দেখো এই জায়গায় দেওয়া আছে কত, one plus ten one degree, আচ্ছা আমার তারপরে দেওয়া আছে এই জায়গায় one plus ten two degree, তারপরে দেওয়া আছে one plus ten three degree, তারপরে দেওয়া আছে এরকম সবগুলো গুণ অবস্থায় লাস্টে আছে কি one plus ten forty five degree. তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এখানে one plus ten one degree, এটা কত টেন ওয়ান ডিগ্রি, তারপরে এই জায়গায় টু ডিগ্রি, তারপরে এই জায়গায় থ্রি ডিগ্রি, তারপরে এই জায়গায় ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে হইতেছে যে এখানে এটা হইতেছে কয়টা পদ আছে, আমি যে পদ যদি বের করি, এটা প্রথম পদ, এটা প্রথম পদ, এটা হইতেছে আহ দ্বিতীয় পদ, এটা হইতেছে দ্বিতীয় পদ, এটা হইতেছে তিন নম্বর পদ, এটা হচ্ছে এরকম করে এখানে টেনের ভিতরে যত যত অ্যাঙ্গেল আছে এটা তততম পদ। তো লাস্টে যেহেতু ফোরটি ফাইভ ডিগ্রি আছে, তার মানে হইতেছে যে এটা আসলে কি ফোরটি ফাইভটা পদ আছে এই জায়গায়। তার মানে এই জায়গায় হইতেছে কি পদ সংখ্যা ফোরটি ফাইভ, পদ সংখ্যা হইতেছে ফোরটি ফাইভ। এখন আমরা যেটা কাজ করব, প্রথমে হবো যে আমরা ওয়ান প্লাস টেন এ জায়গায় এক্স ডিগ্রি নেব, ইন্টু এটার সাথে ওয়া এ জায়গায় one one plus tan forty five degree minus x degree, এই দুটা নিয়ে কাজ করবো আমরা। হ্যাঁ, এই জায়গায় যদি আমরা এক্স নেই, এই এক্সটাকে ফোরটি ফাইভ মাইনাস এক্স করবো। তারপরে এই দুটো দুই যদি আমরা গুণ দিই তাহলে কত হইতেছে দেখো, এটাকে আমরা লিখতে পারি one plus tan x degree, এটাকে যেমন আছে এমন রাখি, দেন এটাকে লিখতে পারি ওয়ান প্লাস, এখানে দেখো tan A plus B A minus B, tan A minus বির ফর্মুলা পড়ছে, টেন এ মাইনাস বির ফর্মুলা হইতেছে tan A minus tan B, আর নিচে হইতেছে ও নিচে হইতেছে one plus tan A into tan B. Okay, then এটাকে আমরা এটাকে যা আছে তাই লিখি, one plus tan x degree, then এই অংশটাকে আমরা লিখতে পারি কি টেন ফোরটি ফাইভের মান তো ওয়ান আমার জানা আছে তাই না, যদি টেন ফোরটি ফাইভের মান ওয়ান জানা থাকে এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস নিচে লিখতে পারি হইতেছে one plus tan x degree, আর উপরে লিখতে পারি one minus tan x degree. Okay, then এখান থেকে আমরা লিখতে পারি, এখান থেকে লিখতে পারি প্রথম অংশটুকু যা আছে তাই, আর বাকি অংশটুকু আমরা লিখতে পারি, ওয়েট, এখান থেকে দেখো আমরা এটা লসাগু করে দিতে পারি, লসাগু যদি করি তাহলে কত পাবো, নিচে হইতেছে one plus tan x degree, তো এখানে প্রথমে হবে one plus tan x degree plus one minus tan x degree. Okay, then হইতেছে এখানে যা আছে তাই, কত ছিল one plus tan x degree, উপরে আমরা লিখতে পারি দেখো এখানে tan x degree minus tan x degree, এটা কাটা, উপরে থাকতেছে শুধু টু, নিচে one plus tan x degree.
তো এখন এই এই tan one plus tan x degree আর এই ওয়ান প্লাস টেন এক্স এটা কাটা, তাহলে তাহলে থাকতেছে কি শুধু টু। তার মানে দেখো এখান থেকে আমরা যেটা পাইলাম এটা আমরা কার মান ধরছিলাম, দেখো এইটাই তো ধরছিলাম প্রথমে কি ছিল এটা one plus tan x degree into one minus tan forty five minus x degree, এই এর মানে তো আমরা লাস্টে টু পাইছি। তাহলে আমরা লিখি এটা যে সুতরাং one plus tan x degree into one plus tan forty five degree minus x degree সমান হইতেছে টু। ওকে, এখন দেখো এখন আমরা প্রদত্ত রাশিতে আবার আসি, কি দেওয়া ছিল প্রথমে দেওয়া ছিল কি, দেখো তুমি যদি ম্যাথটা দেখো ten one plus tan one, one plus tan two এরকম দেওয়া ছিল। তোমরা যদি লিখি এটা এরকম ফোরটি ফাইভ পর্যন্ত ছিল। তো আমরা এখান থেকে যদি আমরা প্রথম পদ এবং চুয়াল্লিশতম পদ নেই, মানে প্রথম পদ ইন্টু চুয়াল্লিশতম পদ, এটা কি লিখতে পারবো যে one plus tan one degree আর চুয়াল্লিশতম পদ হবো one plus tan forty four degree, ঠিক আছে? কারণ এই এখানে টেনের ভিতরে অ্যাঙ্গেল যত আছে তততম পদ হইতেছে, তাই না? তো এখন আমরা এটাকে লিখতে পারি one plus tan one degree into one plus tan forty five minus one degree. Okay, তাহলে এটা মান হইতেছে একটু আগে যে প্রমাণ করলাম যে টেন এক্স, এক্স এর জায়গায় আমরা ওয়ান চিন্তা করি, তাহলে কি হবো, এটা মান হবো কত, এই সূত্র অনুসারে উপরে যে প্রমাণ অনুসারে এটা হবো টু। ঠিক একইভাবে আমরা যদি দ্বিতীয় পদ নেই, দ্বিতীয় পদ এবং তেতাল্লিশতম পদ যদি আমরা গুণ করি তাহলে এটা মানও টু পাবো, ঠিক আছে? তার মানে হইতেছে এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত এরকম করে এক থেকে প্রথম পদ, দ্বিতীয় পদ এরকম করে কত আছে চুয়াল্লিশতম, আর আছে কি পঁয়তাল্লিশতম। এই এক থেকে এক থেকে চুয়াল্লিশতম পদ যতগুলো আছে এই সবগুলা কি এখানে বাইশ জোড়া পাবো আমরা। হ্যাঁ, বাইশ জোড়া, তার মানে এখানে টু আছে, এখানে বাইশটা বাইশ জোড়া আছে, তো এখানে টু পাবো আমরা বাইশটা, তাহলে টু এর পর আমরা এখানে বাইশ দিতে পারি। আর পঁয়তাল্লিশতম পদটা আমরা এই জায়গায় লিখি, পঁয়তাল্লিশতম পদ কত হবো? One plus tan forty five degree. তো এটা মানটা যদি আমরা বসাই দিই, টু এর পাওয়ার টোয়েন্টি টু ইন্টু এখানে হইতেছে one plus tan forty five এর মান হইতেছে ওয়ান, তার মানে হইতেছে এই জায়গায় টু এর পাওয়ার টোয়েন্টি টু ইন্টু এই জায়গায় টু এর পাওয়ার শুধু টু আছে, তাই না? তাহলে এটাকে আমরা লিখতে পারি টু এর পাওয়ার টোয়েন্টি থ্রি, এটাই হইতেছে আনসার। আশা করি বুঝতে পারছো, ম্যাথটা খুবই সহজ ছিল, জাস্ট একটু ক্যালকুলেশন আছে।